আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে সরকার গঠন করবে, কারা জয়ী হবে এবং কে প্রধানমন্ত্রী হবে, এ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এর মধ্যে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর Shafiqur Rahman. তার সাক্ষাৎকারে প্রধানমন্ত্রিত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছিল। বুধবার 31 ডিসেম্বর রয়টার্সের প্রকাশিত এক সাক্ষাৎকারের প্রতিবেদনে বলা হয়েছে, জেনজিদের দল এনসিপির সঙ্গে জোট গঠনের পর জামাত আমির তার অফিসে বসে তাদের সাক্ষাৎকার দিয়েছেন। তিনি জানিয়েছেন, জামাত আগামী নির্বাচনের পর দেশে ঐক্যের সরকার গঠনের আগ্রহী। জামাত আমির বলেন, আমরা অন্তত 5 বছরের জন্য একটি স্থিতিশীল রাষ্ট্র দেখতে চাই। যদি সব দল এগিয়ে আসে, আমরা একসঙ্গে সরকার চালাবো। যদি ঐক্যের সরকার গঠিত হয় তাহলে সেখানে তিনি নিজে প্রধানমন্ত্রী হবেন কিনা এমন প্রশ্ন করা হলে ডক্টর Shafiqur Rahman বলেন, যে দল নির্বাচনে সবচেয়ে বেশি আসন জয়লাভ করবে সেই দল থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে। যদি জামাত সর্বোচ্চ আসনে জয়লাভ পায় তাহলে দলই সিদ্ধান্ত নেবে আমি প্রধানমন্ত্রী হব কিনা। যে ঐক্যের সরকার গঠনের কথা জামাত বলছে, সেখানে থাকা সব দলগুলোর মূল এজেন্ডা অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে হতে হবে বলে শর্তও দিয়েছেন তিনি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।